হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে বাংলা নাটকের জনপ্রিয় দশজন অভিনেত্রীর কার বয়স কত। দিন দিন বাংলা নাটকের চাহিদা বেড়েই যাচ্ছে, আর অভিনেতা অভিনেত্রীরা তাদের দারুণ কাজ দিয়ে দর্শকের মন জয় করছে। অনেক নাটক প্রেমীরা আছে তাদের বাস্তব জীবনের সম্পর্কে জানতে চান। গাইস, আজকের ভিডিওতে আমরা বাংলা নাটকের জনপ্রিয় দশজন অভিনেত্রী mehjabin chowdhury, জান্নাতুল সুমাইয়া হিমি, কেয়া পায়েল, তানজিন তিশা, samira khan mahi, taniya bristy, Tanjin Saira Totini, Sadiya Ayman, Sabila Nur ও আরোহী মিমের বয়স জানতে চলেছি। আশা করছি এই জনপ্রিয় দশটি অভিনেত্রীর ভিতরে আপনার পছন্দের অভিনেত্রী একজন থাকবেই। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। গাইস, প্রথমে আমরা প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমকে দিয়ে শুরু করি। স্কুল গ্যাং natok দিয়ে সকলের কাছে পরিচিত হওয়া নায়িকা হলো আরোহী মিম। আরোহী মিম একজন মডেল, অভিনেত্রী এবং টিকটকার। তিনি দুই হাজার চার সালে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে বিশ বছর। গাইস, এরপরে লিস্টে নয় থাকছে সাবিলা নূর। ব্যাচেলার পয়েন্টে natok দিয়ে ভাইরাল হওয়া সাবিলা নূর তিনি উনিশশো পঁচানব্বই সালে সাতাশে মে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে উনত্রিশ বছর। গাইস, এরপরে আট নম্বর লিস্টে দেখছে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আইমান। তার প্রত্যেকটি নাটকই দর্শকের কাছে খুবই আলোচিত। তিনি উনিশশো আটানব্বই সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর। গাইস, এরপরে থাকছে বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী ও হাজার হাজার ইয়াং জেনারেশনের ছেলেদের ক্রাশ তানজিন সায়রা তটিনী। তিনি মূলত সুহাসিনী নাটকের জন্য দর্শকের কাছে বেশি পরিচিত হয়েছে। তানজিন সায়রা তটিনী জন্মগ্রহণ করেন চব্বিশে আগস্ট উনিশশো সাতানব্বই সালে, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে সাতাশ বছর। গাইস, এরপরে থাকছে সিলেটি ভাষা দিয়ে ভাইরাল হওয়া নায়িকা samira khan mahi. তিনি সাতই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে সাতাশ বছর। গাইস, এরপরে লিস্টে থাকছে সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তিনি মূলত আরশ খানের সাথে জুটি বেঁধে natok করে সবচেয়ে বেশি ভাইরাল। তো এই অভিনেত্রী উনিশশো পঁচানব্বই সালের পাঁচই মার্চে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে উনত্রিশ বছর। পরের লিস্টে থাকছে ওল্ড জেনারেশনের একজন অভিনেত্রী তানজিন তিশা। তার natok দেখা হয়নি এরকম লোক খুঁজে খুব কমই পাওয়া যাবে। তিনি উনিশশো তিরানব্বই সালের তিন মে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে একত্রিশ বছর। গাইস, এরপরে দেখছে natok প্রেমীদের জন্য আরো একটি চমক কেয়া পায়েল। কেয়া পায়েলের natok দেখতে প্রায় সকলেই পছন্দ করে। তিনি উনিশশো নিরানব্বই সালের এগারোই মার্চ জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে পঁচিশ বছর। গাইস, এরপরে যার কথা বলতে চলেছি তিনি হচ্ছেন বর্তমান সময় নাট্যপ্রেমীদের নাটকের একজন ট্রেন্ডিং নায়িকা হচ্ছেন জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি মূলত নিলয় আলমগীরের জুটিতে কাজ করে সবচেয়ে বেশি ভাইরাল। তিনি দর্শকের কাছে ট্রেন্ডিং নায়িকা হিসাবে বেশ পরিচিত। এই অভিনেত্রী উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে একত্রিশ বছর। গাইস, এরপরে সর্বশেষ নাম্বার ওয়ান লিস্টে থাকছে একজন পুরনো জনপ্রিয় অভিনেত্রী যাকে বাংলা নাটকের কুইন বলা হয়, তিনি হচ্ছেন mehjabin chowdhury. এই অভিনেত্রী তার নাটকের দারুণ অভিনয়ের ফলে বারবার মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী হয়েছেন। তো এই অভিনেত্রী উনিশশো একানব্বই সালের উনিশে এপ্রিল জন্মগ্রহণ করেন, সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে তেত্রিশ বছর। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট পর্দার জনপ্রিয় দশজন অভিনেত্রীর বয়স নিয়ে আজকের মতো এই ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। আরও এরকম ইউনিক ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, এই দশটি জনপ্রিয় অভিনেত্রীর ভিতরে কার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও তৈরি করব এটাও কমেন্ট করবেন।